এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সমাপ্তি ঘটল কোচবিহার কলেজের সুবর্ণ জয়ন্তী বর্ষের। এই সুবর্ণ জয়ন্তী বর্ষ কোচবিহার কলেজের দু হাজার উনিশ কুড়িতে শুরু হলেও তার সমাপ্তি ঘটল দু হাজার চব্বিশে। বিগত বেশ কিছু বছর করোনাকালের পাশাপাশি নানাবিধ কারণে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটানো সম্ভব হয়নি। তবে পরিস্থিতি স্বাভাবিক হতে সুবর্ণ জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠান সম্পন্ন হলো কোচবিহার কলেজের। শনিবার সকাল সাড়ে নটা নাগাদ কলেজের প্রাক্তন অধ্যক্ষ, অধ্যাপিকা, ছাত্রছাত্রী এবং বর্তমান বিদ্যার্থীদের সম্মিলিত একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় কোচবিহার কলেজের সদর গেটের সামনে থেকে। এই শোভাযাত্রা কোচবিহারের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। অবশেষে পুনরায় ফিরে আসে কোচবিহার কলেজের মূল ফটকের সামনে। সেই সঙ্গে এই সমাপ্তি অনুষ্ঠানে ষোলো সতেরো দুই দিনব্যাপী বাইরে থেকে আগত শিল্পীদের অনুষ্ঠানও রয়েছে সন্ধ্যাকালীন। এদিনের এই শোভাযাত্রায় শোভিত মণ্ডিত করে তুলছে বৈরাতি নৃত্য, আদিবাসী নৃত্য এবং বিহু নৃত্য। কি জানাচ্ছেন কোচবিহার কলেজের অধ্যক্ষ পঙ্কজ কুমার দেবনাথ, শুনুন।
শুরু হয়েছে কুচবিহার কলেজ থেকে। এটা আমাদের স্টেশন চৌপতি হয়ে এখন আমরা বর্তমানে এনবিএসটিসির যে পুরনো যে ডিপো সেখানে আছি। এখান থেকে সোজা আমরা হরিশপাল চৌপতিতে যাব। হরিশপাল চৌপতি থেকে ডান দিকে ঘুরে আমরা একেবারে মীনাকুমারী চৌপতি যাব। মীনাকুমারী চৌপতি দিয়ে সোজা আমরা পূর্ব দিকে একেবারে ভবানীবেড়ি চৌপতি অবধি গিয়ে আবার আমরা রাইট টার্ন নিয়ে পুলিশ লাইনে এসে আমরা স্টেশন চৌপতি দিয়ে পান্থশালা হয়ে কুচবিহার কলেজে চলে যাব।
পঞ্চাশ বছর কেমন লাগছে সমাপ্তি অনুষ্ঠান?
অত্যন্ত আনন্দিত হচ্ছে, অত্যন্ত একটা গর্বের মুহূর্ত আমাদের। একটা বহুদিনের যে কলেজ, সেই কলেজ আজকে অনেক বড় হয়েছে। আমরা এই যে বিভিন্ন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা আছে এবং সমগ্র জনসমাজ যারা আছে, সবার সাহায্যার্থে আমাদের কুচবিহার কলেজ আজকে এই জায়গায় পৌঁছেছে। আশা করি যে আগামী দিনে আরো অনেক অনেক উচ্চতায় কুচবিহার কলেজ যেতে পারবে এবং সমাজকে ছাত্রছাত্রীদের মেধার বিকাশ ঘটাতে সাহায্য করতে পারবে। ধন্যবাদ।
পাশাপাশি প্রাক্তন ছাত্র সায়নদীপ গোস্বামী এদিনের এই শোভাযাত্রা সম্পর্কে কি বলেছেন শুনে নেব।
যে বীজটি বপন করা হয়েছিল উনিশশো সত্তর সালের ষোলোই নভেম্বর বালুরঘাট রোডে দুই নম্বর কালীঘাট রোডে যে বীজটি বপন করা হয়েছিল শিক্ষার বীজ, আজ তা মহিরুহে পরিণত হয়েছে।
সুবর্ণ জয়ন্তী বর্ষে আমরা পদার্পণ করেছি উনিশশো সত্তর থেকে দু হাজার চব্বিশ। এই পঞ্চাশ বছরের সুবর্ণ যাত্রায় আজকে আমরা হাজির হয়েছি। Golden jubilee celebration closing ceremony আজকে দেখতে পাচ্ছেন। সকাল থেকে প্রভাত ফেরি, নবীন প্রবীণ, বর্তমান এবং শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে একটা মিলন সেতু তৈরি হয়েছে কোচবিহার এবং কোচবিহার শহরের এই প্রান্তরে।
শুধু কোচবিহার শহরে নয়, কোচবিহার জেলায় নয়, গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা মানচিত্রে কোচবিহার মহাবিদ্যালয়ের স্থান অনেক উঁচুতে।
কোচবিহার কলেজে আজকে এবং আগামীকাল প্রচুর অনুষ্ঠান রয়েছে। আজকে রিলস ব্যান্ড রয়েছে, বিখ্যাত ব্যান্ড, এবং আগামীকাল কুণাল গাঞ্জাওয়ালা বিশিষ্ট সঙ্গীত শিল্পী পারফর্ম করতে আসবেন।
কোচবিহার মহাবিদ্যালয় পঞ্চাশ বছর ধরে শিক্ষা এবং সংস্কৃতির জগতে এক উজ্জ্বল নক্ষত্র এবং ক্রীড়া জগতে
আমরা কোচবিহারবাসীকে এবং কোচবিহার কলেজের সকল প্রাক্তনীদের আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আমন্ত্রণ জ্ঞাপন করছি।
এই বর্ণাঢ্য শোভাযাত্রা কত দূর পর্যন্ত যাবে?
কোচবিহার মহাবিদ্যালয় থেকে অনেক অনেক ক্রীড়াবিদ আজ মাঠে ও অঙ্গনে শহর কোচবিহার শহরে প্রদক্ষিণ করবে শোভাযাত্রা।
এই শোভাযাত্রা কোচবিহার শহর প্রদক্ষিণ করবে, রাজ ঐতিহ্যমণ্ডিত কোচবিহার
কোচবিহার কলেজের প্রাক্তন হিসেবে কি বলতে চান?
কোচবিহার কলেজের প্রাক্তন হিসাবে আজকে আমরা সুবর্ণ জয়ন্তী বর্ষের শোভাযাত্রায় যোগ দিতে পারি সত্যি খুব আনন্দিত। পুরোনো স্মৃতি রোমন্থন হচ্ছে, মনে হচ্ছে সেই কোচবিহার কলেজের সেই ফার্স্ট ইয়ারে সেই ক্লাস বেঞ্চে কোচবিহার কলেজের আবেগকে আমরা সেইভাবে জাগ্রত করতে পেরেছি। প্রচুর দেখতে পাচ্ছেন প্রাক্তনীরা, শয়ে শয়ে প্রাক্তনীরা হাজির হয়েছেন, পায়ে পায়ে মেলাচ্ছেন এই সুবর্ণ জয়ন্তী বর্ষের শোভাযাত্রা।
সে সঙ্গে কোচবিহার মহাবিদ্যালয়ের প্রাক্তনী কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
কোচবিহার কলেজ আমাদের সকলের আবেগ। আমরা যারা প্রাক্তনী অভিভাবকের ছেলে মিলে আছি, পাশে আছি তারাও, আমরা সকলে মিলে আজকে দিনটিকে উদযাপন করছি এবং আজকে এবং কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আজকে উদ্বোধন হবে এবং পুনর্মিলন আছে আগামীকাল সতেরোই নভেম্বর সাড়ে এগারোটা থেকে দেড়টা অবধি আমাদের পুনর্মিলন উৎসব। সেখানে প্রত্যেকটি প্রাক্তনীকে উপস্থিত থাকাবার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা সকলে মিলে আবার কোচবিহার কলেজের যে আবেগ, যে স্মৃতি আমাদের জড়িয়ে রয়েছে, সেই স্মৃতিগুলোকে আমরা আবার যেন বেঁচে রাখতে পারি, তাই সকলকে আসবার জন্য আহ্বান।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে প্রাক্তনী, বর্তমান এবং উত্তরসূরিদের উদ্বুদ্ধ করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কোচবিহার মহাবিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তীর সমাপ্তি অনুষ্ঠানের শোভাযাত্রা থেকে Priya Saha report, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले होठों पे मुस्कान गुलाबी लायो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে রায়গঞ্জের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.